আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনারা এই যে একটা বাড়ি ছিল, এই বাড়িটা নদীতে ভেঙে নিয়ে গেছে, শেষ পর্যন্ত বাড়িটা নিয়ে গেছে এখান থেকে উঠায়া। তো নদী ভাঙতে ভাঙতে এমন পর্যায়ে চলে আসছে, এটা হলো দেখেন আপনারা একটু, কারণ এগুলো দেখার মতো কেউ। এই যে নারকেল গাছটা পানিতে পড়ে আছে, নারকেল গাছে আরও ওদিকে একটা ঘর ছিল, ওই ঘরটা নদীতে ভেঙে গেছে। পরে এই যে এই জায়গায় একটা ঘর ছিল, এই ঘরটা নদীতে নদীতে ভেঙে যাইতেছে, এই জন্য আর কি ঘরটা ভেঙে গেছে। পরে কি করার আছে, এদিক দিয়ে পুরাই আপনাদেরকে আমি দেখাইতেছি যাওয়ার সময় পুরা রাস্তা, এই রাস্তা আছে, সাইডে রাস্তা গেছে, পুরো রাস্তাটাই ভেঙে যাইতেছে। এদিক দিয়ে জায়গা অনেকগুলো, অনেক জায়গা বাড়তেছিল, ওই জায়গাগুলো পুরো ভেঙে যাইতেছে, কিন্তু এটা দেখার মতো কেউ নাই, সরকার দেখে না, কেউ দেখে না, বর্ষা বর্ষায় ভেঙে যাইতেছে। শরীয়তপুর পূর্ব ডামুড্যা বিশাগুড়িতে পড়ছে। সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই একটু এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু এটা সবার নজরে পড়ে, একটু ভিডিওটা শেয়ার করে। রাস্তার পশ্চিম পাশের বাড়িটা শুধু ওনাদেরই ছিল, আড়াদ্দার বাড়ি, শরীয়তপুর পূর্ব ডামুড্যা বিশাগুড়িতে পড়ছে। তো এই বাড়িটা ভেঙে গেছে নদীতে। এই বাড়িটা কি এই রাস্তার পাশে পুরোটা জমিনি এই নদীতে ভেঙে নিয়ে গেছে। এখানে কোনো এখন পর্যন্ত অনুদান আসে নাই। এখানে এখানে তো দেখেন এদিক দিয়ে সব ভেঙে যাইতেছে আস্তে আস্তে। এই দিক দিয়ে কোনো বেড়িবাঁধের বা কোনো যে বস্তা বা কোনো স্ল্যাবের কোনো ব্যবস্থা এখনও হয় নাই। এটা বিগত অনেক বছর ধরে এদিক দিয়ে ভাঙতেছে, বিগত অনেক বছর ধরে এদিক দিয়ে ভাঙতেছে, বাট এখন পর্যন্ত সরকারি পক্ষ থেকে কোনো কিছুই আসে না। এখানে অনেক জায়গায় আসতেছে, বাট এই জায়গায় আসতেছে না কেন তা জানা নেই এখানকার মানুষের। অনেকেরই জিজ্ঞাসা করছি, এখানকার মানুষের কেউ জানা নেই যে অনেকবার অনেক জায়গায় বলছেও, তারপরও এই জায়গার জন্য কেউ কোনো
না যায় না।
যে বস্তা বা স্ল্যাব বা কোনো ভেরিবাঁধের ব্যবস্থা করা হয়নি।
আমার ডর করে মা।
এখন আপনারা ভিডিওটা শেয়ার করবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন এটা দেখে, দেখা এটা কোনো ব্যবস্থা নেয়। দেখেন নদী ভাঙতে ভাঙতে একবার রাস্তার পাশে আবার এই অবস্থা। এই দেখেন নদী রাস্তা ভাঙে কি হয়েছে। ভিডিওটা একটু লম্বা হইতেছে, বাট আপনারা যদি একটু দয়া করে ভিডিওটা শেয়ার করেন তো অবশ্যই এই জায়গার সবার উপকৃত হবে আপনাদের একটু শেয়ারের জন্য। আপনারা একটু সাপোর্ট করলে এই জায়গার লোকজন সবাই একটু উপকৃত হবে। তো আপনারা দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন ভাঙতে ভাঙতে কোন এটা পরবর্তীতে রাস্তা করছে, আগে রাস্তা ছিল ওদিক দা, ওইটা নদী নিয়ে গেছে, পরবর্তীতে ওই রাস্তা নেওয়ার পরে আবার এটা নতুন করে আবার রাস্তা করছে।
এইবারই কিন্তু এই রাস্তাটা প্রথম পাকা হয়েছে, এর আগে পাকা হয় না, আগে কাঁচা রাস্তা ছিল। তো ওটা ছিল আরও নদীর পাশে, তো ওইটা নদী পুরোটা ভেঙে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এদিক দিয়ে আবার ভিতর দিয়ে রাস্তা করছে, তো এই রাস্তাটাও এবার ভেঙে নিয়ে গেছে। এই রাস্তাটা এবার পাকা হয়েছে, এবারই প্রথম এই রাস্তাটা পাকা হয়েছে, এর আগে কখনো এই রাস্তা পাকা হয় না, কাঁচা ছিল। তো এবার ভেঙে নিয়ে গেছে পুরোটা, পুরো রাস্তা ভেঙে নিয়ে গেছে। আর অল্প কিছু আছে, দেখেন। আপনারা দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দেখবেন। এক কিলোমিটার জায়গায় এই অবস্থা, একটু ভিডিওটা শেয়ার করবেন আর সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখবেন এই ভিডিওটা প্লিজ। এটা হলো শরীয়তপুর পূর্ব ডামুড্যা বিশাখরের ভিতরে পড়ছে, কারণ এগুলা দেখার মতো কেউ নেই, মানুষের দুর্ভোগ। দেখেন রাস্তার কি অবস্থা, একবারে নদীর পাশ দিয়ে ভাঙতে ভাঙতে নদীর পাশ ঘেসে গেছে এদিক দিয়া, আর ওদিক দিয়ে তো রাস্তা পুরোটাই ভেঙে গেছে,
আবুরে গাড়ি আইবো।
রাস্তা পুরোটাই ভেঙে গেছে। আর এদিক দিয়ে রাস্তার পাশ ঘেসে গেছে, রাস্তাটা নদীর পাশ গেছে। পরবর্তীতে এখনও তো বর্ষা পুরো সিজন আসে নাই, বর্ষা পুরো সিজন আসার পরে রাস্তা থাকে না থাকে ওটা আল্লাহ জানে। দোয়া করে রাস্তাটা যে না ভাঙে মানুষের, হেলে এদিকে মানুষের দুর্ভোগের শেষ নেই একবারে। এই যে এদিক দিয়ে দেখেন, এই যে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট দেখা যাইতেছে, শরীয়তপুর ডামুড্যা লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটের পূর্ব পাশে নদীর পাশ দিয়ে বয়ে গেছে রাস্তাটা, বিশাখুরির রাস্তা। এই রাস্তাটা এদিক দিয়ে আর ভিতরে ছিল, ওদিকে পশ্চিম পাশে ছিল, তো এটা নদী ভেঙে কিছু নিয়ে গেছে, পরে আবার হিরা একটু ভিতর দিয়ে রাস্তা করছে। এই যে এদিক এদিক দিয়ে ভেঙে দিতেছে অলরেডি। এই যে পুরো রাস্তায় নদীতে শখ নিয়ে গেছে, ভেঙে যাবো মানে যে স্রোত পরে জোয়ারের সম, ওদিক দিয়ে তো অনেক ভেঙে গেছে, এদিক দিয়ে আছে, ওদিক মাঝখানটা কিছু আছে। প্রায় এক কিলোমিটার রাস্তা এদিক দিয়ে এই অবস্থা। এই দেখেন নদীতে রাস্তা ভেঙে গেছে।
পুরোটাই ভেঙে গেছে নদীতে। শরীয়তপুর ডামুড্যা লঞ্চঘাট,
কোনো দোকান কাট খারো, দোকান কাট খারো,
লঞ্চঘাটের পাশে যে খেয়াঘাট, এই খেয়াঘাটের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওটাই সব ভেঙে যাইতেছে রাস্তাটা।
এ গাড়ি আয় খার যাও।
তো দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর সবার দৃষ্টি আকর্ষণ করছি।
সাইডে হুন্ডাটার সামনে তো দিস, তুই হুন্ডার সামনে তো দিস, আমি দেখছি না।
ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে দিবেন।